আজকে আমরা বানাতে এই গেল গা।
बेटा, तुमसे ना हो पाएगा।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাবো কাঁঠাল চিংড়ি। তো আমি এখানে চিংড়ি পরিষ্কার করছি, আর এদিকে আমার শাশুড়ি মা হচ্ছে পেঁয়াজ রসুন কাটছে। কাঁঠালটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম। ভাতটা দেখবো, ভাতটা কত দূর হওয়ার দিকে, আর একটু লাগবে, আর একটু হবে। কুকারে ডাল বসানো হয়েছে, ডাল সেদ্ধ হয়ে গেছে আমাদের। আজকের মেনুতে থাকবে ডাল আর হচ্ছে কাঁঠাল চিংড়ি। ধোঁয়া ধোঁয়া। ভাত হয়ে গেছে। একটু নুন দিয়ে দেবো, সেদ্ধটা ভালো হবে, তাড়াতাড়ি হবে আসলে। গাইস, আমি তোতলায় যাচ্ছি, ফার্স্ট টাইম তো তাই। গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো ভাজবো। আঁচটা কমিয়ে দিচ্ছি, লবণ,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
একটু হলুদ। আমাদের এখানে মমতা দেবীর পাঁচালি শুরু হয়ে গেছে। চিংড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁঠালটা বসাবো। তো এখানে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে কিছু গোটা মশলা দিব। তেলটা একটু গরম হোক। এখানে ডাল হচ্ছে, ডালটাতে মনে হয় হলুদটা কম হয়ে গেছে, দিচ্ছি একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিচ্ছি।
হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ডাল আমি নামিয়ে দিচ্ছি।
কালারটা তো দারুণ হয়েছে ডালের।
লঙ্কা, রসুন, আদা পেস্ট। এটাকে আমি এখন কষাবো, মশলাটাকে ভালোভাবে ভেজে নিব। হলুদ, জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা হচ্ছে, মশলা হতে থাক, আমি আজকে এই বাসনগুলো মেজে নিই।
বউ কিছু।
আর মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কাঁঠালটা।
কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
ও কি বললো? কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। এক্সাম্পল দিয়ে দিচ্ছি, হ্যাঁ।
ওকে বলে হাতে নিতে, হ্যাঁ।
এই যে, যে ক্যামেরাম্যান সে। কাঁঠালের আঠা। ধ্যাৎ, হাতে লেগে যাচ্ছে।
হ্যাঁ, দেখছো তো?
প্রচণ্ড আঠা। দিচ্ছি, তখন কিন্তু আমি লবণ দেই নাই, ঠিক আছে? এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এটাকে এখন আমি খুব ভালোভাবে কষাবো। কাঁঠাল কষানো হয়ে গেছে আমার। এবার আমি চিংড়িগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি।
গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আমার হয়ে গেছে রান্না, এখন আমি নামিয়ে নিচ্ছি। মা এখন খেয়ে বলবে, ঠিক আছে, যে কেমন হয়েছে।
না, খুব সুন্দর হয়েছে কাঁঠালটা, কাঁঠাল চিংড়ি খুব সুন্দর হয়েছে।
যাক যাক, ভালো হয়েছে। না, এবার তুমি বলো খেয়ে।
হ্যাঁ,
তার সাথে ডাল।
বাহ, তার সাথে ডাল আমার তো খুব ভালো লাগছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন,
क्या बोला तूने?
কি টেস্টি।
হবে না একটু দেবো?
হবে হবে।
বলো তুমি।
কাঁঠালটা ভালো হয়েছে, কিন্তু এবছর ফার্স্ট তো, মানে এখন সেরকম একটা কাঁঠালটা মানে পুরো একদম কচি আছে, সেজন্য টেস্ট একটু কম। তো আর একটু কয়েকদিন পরে আরো খুব ভালো হবে আর কি কাঁঠাল। তোমরা যারা যারা এখনো কাঁঠাল খাওনি, একদম কচি কাঁঠাল খেয়ে দেখো কেমন হয়।